জুতা যত দামীই হোক না কেন তার অবস্থান সবসময় পায়ের তলায়। আর ঠিক তেমনি ঘরজামাই যত বড় জমিদারের ছেলেই হোক না কেন তার অবস্থানও কিন্তু সবসময় সর্বনিম্ন স্তরে থাকে সংসারে। আসলে কথাটা কতটুকু সত্য আপনারা যারা এই ধরনের এক্সপিরিয়েন্সের মধ্য দিয়ে গেছেন তারা কিন্তু রিলেট করতে পারবেন আমার কথাগুলো। যেহেতু আমার কথাগুলো অনেকটা অনেকটা না, আমি বলবো যে প্রায় নাইনটি এইট পার্সেন্ট হচ্ছে জীবনমুখী কথা, জীবন থেকে নেয়া। লাইফের যে সমস্ত এক্সপিরিয়েন্সগুলো আমরা করে থাকি, সেটা হতে পারে আমার লাইফে, সেটা হতে পারে আমার ফ্রেন্ডের লাইফে, সেটা হতে পারে আমার সারাউন্ডিংস যারা আছে তাদের কারো কারো লাইফে। তো দেখবেন আসলে খেয়াল করে খেয়াল করে দেখবেন যে আমরা যত দামি, যত বড় ব্র্যান্ড থেকে জুতা কিনি না কেন, সেই জুতার স্থান কিন্তু আমাদের পায়েই থাকে। অর্থাৎ স আমাদের অঙ্গ প্রত্যঙ্গ যদি ধরি একটা মানুষের মাথা থেকে পা পর্যন্ত, তো এই জিনিসটা কিন্তু কথাই আছে। সো মাথায় যে জিনিসটা থাকে, মাথার মুকুট আর পায়ের জুতার মূল্য কিন্তু কখনোই এক সমান না। একটা জিনিস দেখবেন যে আপনি মাথার মুকুটটা কোথাও গেছেন, আপনি খুলে নিয়ে আপনার সাইড ব্যাগে রেখে দিতে পারবেন, কিন্তু আপনার আপনার জুতাটা যত দামি হোক না কেন আপনার সাইড ব্যাগে কিন্তু কখনোই নিতে পারবেন না। হ্যাঁ, তখনই আপনার সাইড ব্যাগে নিতে পারবেন যখন আপনার অবস্থানও সেই জুতাটার সমানই হবে। আর ঠিক তেমনি একজন ঘরজামাই, একটা ছেলে যখন ঘরজামাই হিসেবে থাকে, সে হয় মেরুদণ্ডহীন, অনেকটা টিকটিকি সরীসৃপ প্রাণী অথবা সাপের মতোই বলা যায়। সো আপনি একটা ছেলে যত বড় জমিদারের ছেলেই হোক না কেন, সে যত বড় চাকরি করুক না কেন, যত বড় বিজনেসম্যানই সে হোক না কেন, তার কিন্তু মেরুদণ্ড থাকে না। এবং মেরুদণ্ডহীন পুরুষ মানুষই কিন্তু ঘরজামাই থাকার জন্য আগ্রহ প্রকাশ করে এবং সে স্বাচ্ছন্দ্যে ঘরজামাই থাকে। সো দেখেন যে জুতার অবস্থান যেমন আপনার সবসময় পায়ের তলায় থাকে, তেমনি পরিবারের সর্বনিম্ন স্তরে সর্বনিকৃষ্ট নিকৃষ্ট সর্ব দুঃখিত, আজ কেন জানি না আমার মুখে কথাগুলো বেঁধে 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 আসতেছে, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন যারা এই ভিডিওটা দেখছেন। সো একটা ঘর জামাই যত বড় চাকুরি চাকুরিই হোক না কেন, যত বড় বিজনেসম্যানই হোক না কেন, তার অবস্থান কিন্তু পরিবারের সর্বনিম্ন স্তরে, অর্থাৎ যে কাজের বুয়া, ড্রাইভার, দারোয়ানরা থাকে তাদের সমকক্ষই হয়, তার থেকে ওপরে কখনো হয় না। একটা জিনিস দেখবেন, একজন যে ঘর জামাই থাকে তাকে হয়তো বা সামনাসামনি অনেক, এটা family family to family vary করে। যেমন ধরেন কোনো মধ্যবিত্ত ফ্যামিলি বা কোনো গরিব ফ্যামিলিতে যখন কেউ ঘর জামাই থাকে, তখন কিন্তু দেখা যায় যে সেই ঘর জামাইকে সাথে সাথে মুখের ওপর কিন্তু খোঁটা দিয়ে দেয় শ্বশুরবাড়ির লোকজন, যেমন তার শালা শালি, শ্বশুর শাশুড়ি বা শালা শালার বউরা যারা থাকবে, তারা কিন্তু খোঁটা কিন্তু দিয়েই দিবে। আর যখন আপনার কোনো ভালো বড় কোনো শিক্ষিত ফ্যামিলিতে থাকবেন, তখন তারা যেটা করবে, তারা হচ্ছে আপনার সব কথা শুনবে কিন্তু আপনার কোনো কথা নেবে না। তারা হচ্ছে আপনার সামনে সামনে আপনার খুব বাহবা প্রশংসা করবে, কিন্তু তারা যখন অ্যাকচুয়ালি ফ্যামিলি মেম্বার একসাথে হবে তখন কিন্তু আপনাকে নিয়ে অবশ্যই গসিপিং শুরু করবে এবং আপনার নানা ধরনের দোষ এবং আপনি কতটা নির্লজ্জ, কতটা বেহায়া, আপনার জন্য কতটা তাদেরকে সাফার করতে হচ্ছে, কতটা আপনি মেরুদণ্ডহীন পুরুষ মানুষ, সে নিয়ে তারা কিন্তু আলোচনায় বসবে এবং এটা হবে সম্পূর্ণ আপনার অগোচরে। কারণ হচ্ছে যারা শিক্ষিত বা মূর্খ তারা হচ্ছে তো কথাগুলো সামনাসামনি বলে দিতে পারে, কারণ তাদের মান সম্মানটা হচ্ছে এরকম বিষয়টা যে হ্যাঁ আশেপাশের মানুষজন শুনলে শুনুক, না শুনলে না শুনুক। আর যারা একটু শিক্ষিত সো কল্ড বড় লোক আছে তারা কি করবে জিনিসটা, তারা যেমন হচ্ছে গাছেরও খাবে তলারও কুড়াবে, এ ধরনের একটা গ্রাম্য প্রবাদ আছে যে গাছেরও খায় তলারও টোকায়। তারা কি করবে, তারা হচ্ছে এদিকে ঘর জামাইকে প্রশংসা করে তারা ঘরে রেখে দিবে, কারণ তাদের মেয়েকে তো তাদের কাছে রাখতে হবে, কারণ তারা চাচ্ছে না যে তাদের মেয়ে শ্বশুর বাড়িতে যাক বা আলাদা সংসার করুক, সেখানে গিয়ে সে তার শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করুক, বা সেবা যত্ন করা বলতে কি একটু টেক কেয়ার করা, একটু ভালোবাসা, এটাই তো, এটা করুক, এটা তারা চাচ্ছে না। সো তারা যখন তাদের মেয়েটাকে তাদের কাছেই রেখে দিতে চাচ্ছে এবং সেই ঘর জামাইটা যখন একটা শিক্ষিত মানুষ হয়, একটা স্ট্যাবলিশড স্ট্যাবলিশড বলা যায় চাকরিজীবী, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী পুরুষ মানুষ হয়, তখন তাকে যদি মুখের ওপর বলে, তো একবার দুইবার তিনবার বললে সে কিন্তু অবশ্যই তার ওয়াইফকে নিয়ে চলে যেতে চাইবে। সো দেখেন, অথবা চলে যাওয়ার ভান করবে, অথবা তার মেয়ের সাথে সম্পর্কটা একটু হলেও নষ্ট হবে। সো এজন্য তারা যেটা করবে, তারা হচ্ছে তার আড়ালে কথা বলবে, যেমন এ ওর জন্য আজকে এটা রান্না করতে হলো, ওর জন্য আজকে ওটা রান্না করতে হলো, কেন এরকম করবো, এই সেই, এটা সে নানান ধরনের কথা কিন্তু থাকে, ওরা কিন্তু বলতেই থাকবে। শুধু আর একটা জিনিস খেয়াল করে দেখবেন যে ঘরজামাই তাকে কিন্তু সে যে ঘরজামাই থাকছে সে কি কোনো কিছু বোঝে না বা তাকে ম্যানিপুলেট করে রাখা হচ্ছে না, এমনটা কিন্তু না। কারণ সে লোভী, যেহেতু সে লোভী সেহেতু সে ঘরজামাই থাকছে, আর উপরে উপরে এমন একটা ভাব ধরছে যে সে কিছুই বুঝছে না, তাকে খুব আদর আপ্যায়ন করে জামাই আদর করে তাকে শ্বশুরবাড়িতে রাখা হচ্ছে। আসলে এমনটা যে না, এটা কিন্তু সেও জানে, কিন্তু সে কোন ধরনের লোভী, সে এই ধরনের লোভী, সে নিজে চাকরি করে, সাপোজ অফ সে স্যালারি পায় পঞ্চাশ হাজার টাকা, তার সে যদি তার ওয়াইফকে নিয়ে আলাদা থাকে, তার সংসারটা সংসার খরচ সাপোজ অফ বিশ হাজার টাকা, তার বাবা মায়ের দেখভালের জন্য যাচ্ছে দশ হাজার টাকা, আর বিশ হাজার টাকা থাকছে যেটা সে তার বিনোদন পারপাসে অথবা সঞ্চয়ের ক্ষেত্রে সে জমা রাখছে। কিন্তু যখন সে একটু লোভী প্রকৃতির হয় তখন সে কি চিন্তা করে যে হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি তো পঞ্চাশ হাজার টাকা ইনকাম করছি, তাহলে আমাকে যেহেতু আমার শ্বশুরবাড়ি থেকে ঘর জামাইও রাখতে চাচ্ছে, তাহলে কেন আমি এই সুযোগটা নিব না? তখন সে কি করে, তখন সে আম তার যে লোভটা, লোভটাকে সংবরণও করতে পারে না। তখন সে বউয়ের এক হিসেবে কেনা গোলামি হয়ে থাকে। তখন সে শ্বশুর বাসায় থাকে, কারণ তার এখানে কোনো সংসার খরচ হচ্ছে না। ইভেন দো যখন সে একটা ভালো ফ্যামিলিতে থাকছে, তখন তার শখ আহ্লাদ, খাওয়া দাওয়া, তার পরিবারের বা তার সন্তানের সব কিছুই তার শ্বশুরবাড়ি থেকে বহন করা হচ্ছে। যেহেতু যেহেতু তার শ্বশুরবাড়িতে কি বলে, তার শ্বশুরবাড়ি সো কল্ড বড়লোক। আর হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে যে টাকা হচ্ছে বেয়ে পড়তেছে এ পাশ দিয়ে ওই পাশ দিয়ে। ওই টাকার তো আসলে কোনো লয়ালিটি আছে কি না সেটা একমাত্র তারাই জানে। যাই হোক, ওইদিকে আর না গেলাম। সো দেখা আসলে কি, টাকা যদি এদিক ওদিক দিয়ে ছড়িয়ে ছিটিয়ে না পড়ে, বেয়ে বেয়ে না পড়ে, তাহলে কিন্তু কেউ কারো পিছনে এভাবে খরচ করতে পারে না। একটা জিনিস দেখবেন, কষ্ট কষ্টে অর্জিত টাকা কেউ কখনো অপাত্রে দান করতে চায় না। এটা কিন্তু যেই হোক, এটা একটা রিক্সাওয়ালাও চায় না, এটা একটা চাকুরিজীবী বা বড় চাকুরিজীবী বা বড় ব্যবসায়ী বা মধ্যবিত্ত যাকেই বলেন, কেউই কিন্তু নিজের কষ্ট অর্জিত টাকা অযথা বা বৃথা খরচ করতে চায় না। সো দেখেন আপনি আপনার আশেপাশের সমাজে, আপনার নিজের বাসায় না হোক, আপনার আত্মীয় স্বজন বা আপনার বন্ধু বান্ধব বা আপনার প্রতিবেশী কারো বাসায় যখন দেখবেন যে ওই বাসায় ওই মেয়েটার জামাই জামাইসহ তার বাবার বাড়িতে থাকছে, ওই ছেলেটা ঘরজামাই হিসেবে থাকছে, তখন দেখবেন যে তাকে কতটুকু মূল্যায়ন করা হয় এবং এবং ওই ছেলেটার ফ্যামিলিকে কতটুকু মূল্যায়ন করা হয়। হ্যাঁ, ওই যে বললাম, একটা হচ্ছে কি বলে, একটা হচ্ছে একটু বড়লোক আর একটু যারা বড়লোক আর গরিব, এদের মধ্যে এই জিনিসটা বেশি হয়। কারণ মধ্যবিত্ত টাইপের যারা থাকে তাদের কিন্তু বরাবরই মানসম্মানটা অনেক বেশি থাকে, এটা কিন্তু আমরা সবাই জানি। সো মধ্যবিত্ত পরিবারের কোনো ছেলেকে কিন্তু কখনোই দেখবেন না সে যত কষ্ট করেই খাক না কেন সে শ্বশুরবাড়িতে গিয়ে ঘর জামায় থাকতে। আর যে ছেলেটা বিশেষ করে এই জিনিসটা যেহেতু যাদের একটু টাকা পয়সা আছে তাদের মধ্যেই হয়। সো যে জামাইটা ঘরজামাই থাকছে সে দেখবেন তার বউর কথাই কিন্তু দিন রাত উঠছে আর বসছে। এমনকি সে তার বাবা মাকে যথেষ্ট পরিমাণ ভালো থাকা সত্ত্বেও ওই যে সে তার লোভের জন্য তার শ্বশুরবাড়ির টাকা পয়সার দিকে তাকিয়ে সে শ্বশুরবাড়ির টা ছাড়তে পারছে না। সে কিন্তু তার ফ্যামিলির টেক কেয়ারটা ওইভাবে করতে পারছে না, একমাত্র এই লোভ সংবরণ করতে পারছে না। অপরদিকে সে দেখছে যে বারবার তার ওয়াইফ কিন্তু তার ফ্যামিলিকে ছোট করছে, নানান বিষয়ে ছোট করছে, নানান বিষয়ে মূল্যায়ন করছে না। সেক্ষেত্রেও কিন্তু সে এটা মুখ বুজে সহ্য করে নেয়। এমন আমি অনেক দেখেছি জানেন, আপনারা খেয়াল করলে দেখতে পারবেন যে যে ছেলেটা ঘরজামাই আছে তার ফ্যামিলিকে, তার শাশুড়ি, তার ওয়াইফ, এমনকি তার শালা শালারা যদি থাকে, তারা সবাই মিলে কিন্তু একটা না একটা দিক দিয়ে খোঁচা দিয়ে বলছে, তারপরও কিন্তু সে চুপ করেছে। অথবা তারা বলছে না, তারা হয়তোবা তার হাজ সেই ঘরজামাইয়ের সামনে সেই শ্বশুর-শাশুড়ি বা শালা শালা-শালী বা ও ফ্যামিলির আরও যারা আছে তারা হয়তোবা অনেক বেশি প্রশংসা করছে। কিন্তু তার ওয়াইফ কিন্তু সর্বসম্মুখে তার ফ্যামিলিকে অপমান করছে এবং তাকে অপমান করে কথা বলছে, ছোট করে কথা বলছে। এবং তখন দেখা যাবে কি সেই মেয়েটাকে সেই মেয়েটার ফ্যামিলির সবাই মিলে খুবই বকাবকি করছে। এমন একটা ভাব দেখাচ্ছে যে হ্যাঁ, তুমি কেন তোমার হ্যাঁ ঠিকই তো আছে, তোমার হাজব্যান্ড কেন রাগ করবে না, তোমার হাজব্যান্ড তো রাগ করবেই, তুমি কেন তোমার শাশুড়িকে এটা বললা, তুমি কেন তোমার শ্বশুরকে নিয়ে এটা বললে, এটা তো তোমার উচিত হয় না, যাও মাফ চাও, সরি বলো, হ্যান ত্যান, এগুলো কিন্তু বলবে তার ফ্যামিলি থেকে। কেন বলবে? এটা তাদের একটা ট্রিক্স। কি ট্রিক্স? ওই যে ঘরজামাই যে থাকছে তার, সে তো চোখে কালো চশমা পরে আছে, সে জানে আসলে কি হচ্ছে, কিন্তু সে এমন ভাব ধরছে যে সে জানে না। ঠিক তেমনি তার শ্বশুরবাড়ির লোকজনও তারাও জানে যে তারা তাকে কি চোখে দেখছে এবং তারা তাকে কি বলছে আর তাকে নিয়ে কি ভাবছে। একটা জিনিস আপনি চিন্তা করে দেখবেন যে তার ফ্যামিলির আদার সবাই যদি এতই ভালো হয়, একমাত্র আপনার যে ওয়াইফ আপনি যাকে বিয়ে করছেন সেই একমাত্র এতটাই খারাপ যে সেই একমাত্র তার আপনার ফ্যামিলিকে অসম্মান করছে, সেই একমাত্র আপনার ফ্যামিলি আপনাকে অসম্মান করছে, আপনাকে সবসময় ছোট করছে, হেয় প্রতিপন্ন প্রতিপন্ন করছে। তাহলে একটা ফ্যামিলির সবাই যেখানে ভালো হয়, সেই মেয়েটা কিভাবে এত নিচু মেন্টালিটির হয়? এটা কিন্তু কখনোই হবে না। কারণ যত যাই বলেন না কেন কেন মানুষের কিন্তু রুটটা কিন্তু তার ফ্যামিলিতেই থাকে। একটা ফ্যামিলি যেমন ধরেন পেয়ারা গাছ থেকে পেয়ারা হবে, আম গাছ থেকে আম হবে, জাম গাছ থেকে জাম হবে, কাঁঠাল গাছ থেকে আম হবে না, আম গাছ থেকে কাঁঠাল হবে না, পেয়ারা গাছ থেকে নাশপাতি হবে না। এটাই কিন্তু বাস্তব। এটা আপনাকে কিন্তু মেনে নিতে হবে। তাহলে আপনাকে বুঝে নিতে হবে যে আপনার ওয়াইফও ঠিক তেমনই, যেমন আপনার ওয়াইফের ফ্যামিলিও ঠিক তেমনই যেমনটা আপনার ওয়াইফ আপনাকে দেখাচ্ছে। এটাই কিন্তু ট্রু। আর দেখা যাবে অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই সমস্ত ঘরজামাই যারা থাকে তাদের বেশিরভাগ ছেলেদের ওয়াইফের কিন্তু চরিত্রগত সমস্যা থাকে। তারা ঘর যেহেতু তারা জানে যে একটা ঘর জামাই তার তো আছেই, তার জন্য সে কিন্তু বাহিরে নানান ধরনের ছেলেদের সাথে মেলামেশা করে বেড়ায়। এটা হোক একটা গরিব ফ্যামিলির মেয়ে হোক একটা বড়লোক ফ্যামিলির মেয়ে, নানান ধরনের ছেলেদের সে সাথে সে ঘোরাফেরা করছে, মেলামেশা করছে, পরকীয়ায় লিপ্ত হচ্ছে। এবং এই বিষয়গুলো বারবার যখন তার হাজব্যান্ডের সামনে আসছে, তার হাজব্যান্ড কিন্তু দু একবার তার ওপর, স্বাভাবিক একটা মানুষ যেহেতু তার তো রাগ তো হবেই, সে কিন্তু রাগ হচ্ছে, কিন্তু সে জিনিসটাকে কিছুদিন পরে ভুলে যাচ্ছে। কেন ভুলে যাচ্ছে? কারণ সে জানে যে হ্যাঁ, সে যদি এখন রাগ করে, সে যদি এখন রাগ করে তার ওয়াইফকে ছেড়ে দেয় বা ছেড়ে দেওয়ার ডিসিশন নেয়, অথবা সে যদি রাগ করে তার ওয়াইফকে রেখে চলে যায় এখান থেকে, তাহলে কিন্তু আলটিমেটলি লসটা তারই। কারণ সে ভাববে যে হ্যাঁ, পরকীয়া করছে, এমন কি তাকে যদি আমি পরকীয়া থেকে সরিয়ে নিয়ে আসতে পারি, যেভাবেই হোক সংসারটা চলতে হোক, আমার একটা সাইনবোর্ড হিসেবে তো আছে। সো দেখা গেছে কি তো তখন সেই ছেলেটা কি করে যে তার ওয়াইফের চরিত্র যতটাই খারাপ হোক না কেন, সে কিন্তু সেই চরিত্রহীন ওয়াইফকে নিয়ে থাকতেও দ্বিধাবোধ করে না, শুধুমাত্র টাকার পয়সার লোভে। একটা দেখবেন যেই ছেলেটার পার্সোনালিটি আছে, যেই ছেলেটার চরিত্র হান্ড্রেড পার্সেন্ট ভালো এবং যে ছেলেটা কি বলবো মান সম্মান বোধ আছে প্রপার, সে কিন্তু কখনোই এরকম একটা ওয়াইফকে নিয়ে থাকবে না। হয় থাকবে না বলতে সে শ্বশুর বাড়িতে পড়ে থাকবে না, হয় সে তার ওয়াইফকে নিয়ে তার নিজের সংসারটা গোছানোর চেষ্টা করবে, আর তা না হলে সে তার ওয়াইফের সাথে থাকবেই না। তো আমাদের সমাজে কিন্তু এ ধরনের কাজগুলো অহরহই ঘটে যাচ্ছে। বিশেষ করে দেখবেন যে আমাদের সমাজে একটা কথা আছে যে লজ্জা না থাকে না দুই শ্রেণীর মানুষের। এক শ্রেণী হচ্ছে যারা মানুষের কাছে চেয়ে খেতে পারে, আরেক শ্রেণী হচ্ছে যাদের অতিরিক্ত টাকা আছে। একটা দেখবেন যে কথাই কিন্তু আছে যে বড়লোকরা আসলে বড়লোকদের চরিত্র আসলে খারাপ হোক বা ভালো হোক, এটা কিন্তু কিছু আসে যায় না, কারণ তারা টাকা দিয়ে সব কিছু কিন্তু ধরে ফেলতে পারে। এবং একটা জিনিস দেখবেন যে আমার এরকম পরিচিত একজনের বিষয় এরকম হয়েছিল। তো সেক্ষেত্রে তার বাসার যে কাজের বুয়া, তখন কিন্তু সে বলছিল যে হ্যাঁ, বড় লোকদের মাঝে কত কিছু হয়, এটা আমাদের মধ্যে হলে আমরা হচ্ছে লজ্জায় মারাই যেতাম, <clears throat> কিন্তু তাদের তো টাকা আছে, তাদের তো সমস্যা নেই, টাকা যেহেতু আছে তাহলে টাকা যাদের আছে তাদের সাত খুন মাপ। তাহলে একটা জিনিস চিন্তা করেন যে টাকা আছে বলেই কিন্তু আসলে ঠিকই আমরা আমরাও কিন্তু বলি যে সাপোজ অফ দেখেন একটা মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে যখন মিডিয়াতে কাজ করতে আসে, তখন আমরা কি বলি তাকে? একটা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে যখন মিডিয়াতে কাজ করতে আসে, বিশেষ করে মেয়েদের উদাহরণটাই দিই, যখন সে একটা স্লিভলেস পরবে, তার আশেপাশে যত মানুষ আছে, আত্মীয় স্বজন আছে, ইভেন কি তার ফ্যামিলি থেকেও কিন্তু তার প্রতি মুখটা ফিরিয়ে নেয়, বলে যে না, ও তো খারাপ হয়ে গেছে, ও তো নষ্ট হয়ে গেছে, ও ওকে ওকে আর সংসারে রাখা যাবে না, এই টাইপের কথাবার্তা বলে। আর একটা বড়লোকের একটা মেয়ে যখন মানে not only sleeveless, সে যখন তার ক্লিভেজ দেখিয়েও ঘোরাফেরা করবে, সে যখন তার বেলিটা শো করছে, তখনও কিন্তু আমরা দেখে বলবো কি, এই দূর, ওদের তো টাকা আছে, সমস্যা না, বড় লোকের মেয়ে তো এই জন্য এরকম এরকম তো হবে। আমরা কিন্তু জিনিসটা ওইভাবে গায়ে মাখবো না। আর যখন একটা মিডল ক্লাস বা একটা নিডি ফ্যামিলির নিডি ফ্যামিলির মেয়ে হলো তেমন একটা গায়ে মাখে না, তারপরও একটু থাকে না যে নিম্ন মধ্যবিত্ত টাইপের ফ্যামিলি থেকেও যদি যায়, তখন সে যদি একটা স্লিভলেস পরে, তখন কিন্তু আমরা তাকে বলবো যে এই যে মেয়েটা নষ্ট হয়ে গেছে, ওর চরিত্র খারাপ, ওর চরিত্র নষ্ট হয়ে গেছে। দেখা যাচ্ছে যে হয়তোবা সে তার কাজের প্রয়োজনে করছে, কিন্তু তারপরও কিন্তু আমরা তাকে নানানভাবে জাজ করতে শুরু করব। সো এটাই মেরুদণ্ডহীন পুরুষ মানুষ কিন্তু তার ওয়াইফের চরিত্রগত সমস্যা থাকলেও কিন্তু ছাড়তে পারে না, কারণ ওই যে লোভ, সব কিছুর ঊর্ধ্বে আসলে টাকা। টাকা আসলে যাদের পার্সোনালিটি আছে তারা নিজে যদি দুই টাকা ইনকাম করতে পারে, সেই দুই টাকা নিয়ে নিজে নিজের মান সম্মান বজায় রেখে নিজে থাকতে পারে। আর যে সমস্ত ছেলেদের মান মেরুদণ্ড নেই, তারা কিন্তু নিজে যদি দুই কোটি টাকাও ইনকাম করে মাসে, তারপরও সে কিন্তু অন্যের টাকার প্রতি লোভ দিবে সবসময়। সো আপনারাও কিন্তু জানাবেন যে আসলে যে সমস্ত কথাগুলো আমি বলি প্রতিটা ভিডিওতে, এমন না যে সবগুলো বিষয় আমার সাথে রিলেটেড, আমার সাথে ঘটেছে। আবার সবগুলো বিষয় আমার সাথে ঘটেছে অথবা এমনও না যে কি বলে ওইটা, সবগুলো বিষয় আমার আত্মীয় কারোর সাথে ঘটেছে বা সবগুলো বিষয় আমার ফ্রেন্ড সার্কেলের কারোর সাথে ঘটেছে। তবে এই সমস্ত বিষয়গুলো না, এই যে দেখেন আমাদের ফ্যামিলিকে, আত্মীয় স্বজনকে বা পাড়া প্রতিবেশীকে, বন্ধুবান্ধবকে, সবাই কিন্তু আমাদের আশেপাশের মানুষজন। সো আশেপাশের কারো না কারোর সাথে কিন্তু সেম ঘটনা প্রতিনিয়ত ঘটেই যাচ্ছে। সো এই তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি করছি। শেষ পর্যন্ত এই ষোলো মিনিটে এসে ষোলো মিনিট আটান্ন সেকেন্ড যখন কথাটা আমি বলছি, সো এ পর্যন্ত যারা দেখছেন বা কেউ যদি দেখে থাকেন অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না যদি ভালো লেগে থাকে। আর ভালো না লাগলেও লাইক দিবেন। আশা করছি দেখতে দেখতে একদিন আমার কথাগুলো আপনাদের কাছে ভালো লেগে যাবে। কমেন্টস করবেন, যেটা আমাকে খুবই উৎসাহিত করে। এটা একদমই আমার নতুন চ্যানেল, সো তারপরও একটা কমেন্ট এসেছিল কিছুদিন আগে। সো কমেন্টটা দেখে তো আমি আমার খুবই ভালো লেগেছে এবং আমি খুবই উৎসাহিত হয়েছি এবং আস্তে আস্তে আমার ভিডিওর ভিউজগুলো বাড়ছে। এটাও আমার আলহামদুলিল্লাহ যে আমার আমার কাছে খুবই ভালো লাগছে। আমি উৎসাহিত হচ্ছি আরও ভিডিও বানানোর জন্য। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করছি। সো এই ধরনের কথাগুলো আসলে আমার পরিচিত কেউ যদি দেখে থাকেন অবশ্যই আশা করবো পার্সোনালি নেবেন না। আর যদি পার্সোনালি নিয়ে থাকেন এবং এটা নিয়ে কোনো ধরনের কোনো সমস্যা ক্রিয়েট হয়, তাহলে ধরে নেবেন যে আপনি এই মানুষটা আসলে যার সাথে বলে না যে যার সাথে ঘটে সেই কিন্তু পার্সোনালি নিয়ে নেয়। আসলে পার্সোনালি নিয়ে নেয়ার কিছুই নেই, জীবন থেকে শেখা, জীবনের এক্সপিরিয়েন্সগুলোই শেয়ার করা সবার সাথে। সো ঠিক আছে, আমরা আরেকটা শেষ করা বলে নেই। যেমন আমরা হচ্ছে যারা কুকিং ভিডিও করে তারা হচ্ছে তাদের লাইফের জিনিসগুলোই কিন্তু শেয়ার করে। যারা ভ্লগ ভিডিও করে তারাও তাদের লাইফের জিনিসগুলো শেয়ার করে। যারা মোটিভেশনাল কথা বলে, যারা বিভিন্ন লাইফের বিভিন্ন এক্সপিরিয়েন্স নিয়ে কথা বলে, লাইফ লেসন নিয়ে কথা বলে, তারাও কিন্তু লাইফের এক্সপিরিয়েন্স থেকেই বলে। সুতরাং এগুলো পার্সোনালি নেওয়ার কিছু নেই। অবশ্যই কেউ যদি মনে করেন আমার এই কথাগুলো সাথে কথা মিলিয়ে এখান থেকে শেখার কিছু আছে, তাহলে তো আমি নিজেকে খুবই গ্রেটফুল ভাববো। সো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে যদি বেঁচে থাকি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। Keep loving, keep supporting. আল্লাহ হাফিজ।